এই যে আমাদের টমেটো গাছগুলো মাশাআল্লাহ বড় হয়েছে, ফুল ছাড়ছে অনেকগুলো। তারপর এখানে আমরা কয়েকটা মরিচ গাছের চারা রোপণ করেছি। এই যে এরকম জিও ব্যাগে আপনারা বুনতে পারেন। এখানে এটার মধ্যে হইতেছে আমাদের ক্যাপসিকামের চারা আছে একটা, আর বাকি দুইটা খাটো জাতের মরিচ। আর এখানে কিছু চারা রোপণ করছি, একটু দেখাই নিই আমি। এই যে এটাও জিও ব্যাগে বুনছি। তারপর এখানে একটা আছে এই যে বেগুন গাছের চারা। তারপর এখানে বাঁধাকপি, আশা করি দেখা যাচ্ছে। আমি এটা একটু খুলে দিই, এখান দিয়ে দেখতে পারবেন। এখান দিয়ে যদি আমি আসি, এই যে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর বাঁধাকপির চারা। হচ্ছে আমাদের এই সাইডে। এবার আমরা আরেক সাইডে আসছি। এই সাইডে আমাদের যত প্রকার মানে লাউ গাছগুলো বুনে রাখছি। এই যে যদি একটা গাছ, এখানের গাছগুলো মরে গেছে। যেখানে ছোট একটা লাউ ধরছে, ওইখানে একটা বড় একটা লাউ ধরছে। আমি কাছে গিয়ে দেখাই আপনাদের, আশা করি আপনারা দেখতে পারতেছেন। আমাদের ছোট লাউটা, ওদিকে আরেকটা লাউ ঝুলে আছে। এই যে এখানে আরেকটা লাউ ঝুলে আছে। এই যে এখানে জিও ব্যাগের মধ্যে রোপণ করে রাখছি। এখানেও আছে, এটা আগে বুনছিলাম, গাছ দুটা মরে গেছে। এখানে পেঁয়াজ ফুলের চারা এনে বুনে দিছি, আজকে সকালে আনছিলাম, তারপর রোপণ করে দিছি। এখানে একটা মেহেদি গাছ আছে। তারপরে এবার আমার বাগানের ভিতরের দিকে প্রবেশ করি একটু। প্রবেশ করার আগে এদিকে কিছু কচু গাছের চারা আছে। যাই, এই যে এখানে একটা বেড তৈরি করছি, এই বেডের মধ্যে বেগুনের চারা বুনে দিছি। দেখাই আমি আপনাদের, ওই যে বেগুন ধরে আছে দেখতে পারতেছেন। এই যে মাশাআল্লাহ ছোট ছোট বেগুন ধরে আছে গাছের মধ্যে। এই যে এখানে একটা আছে, ওই যে এখানে আরেকটা, আবার এখানে একটা লাউ গাছ দিয়ে দিছি বাড়ির মধ্যে।
এখানে একটা টমেটো গাছ আছে সাইড দিয়ে। এটা হচ্ছে একটা বোম্বাই মরিচ গাছ, ফুল আসছে গাছের মধ্যে, ফুল ছাড়ছে। তারপর ওই যে সবুজ বেগুন, হ্যাঁ মোটামুটি অনেকগুলো আমরা বলছি। তারপর এখানে একটা পুদিনা পাতার ছোট একটা চারা বুনে দিছি। তারপর আজকে আমরা কিছু ফুলকপির চারা আনছিলাম, সেই ফুলকপিগুলো রোপণ করছি। এখানে লাউ, এখানে সামনে যেহেতু রোজা সেই কথা চিন্তা করে আমরা দুইটা বেগুন গাছ বুনে দিছি। এখানে একটা ঢেঁড়সের ছোট একটা চারা, এখানে আরও কিছু কচু গাছ, তারপর এখানে দুইটা বেগুন গাছ, এখানে একটা লাউ গাছ। এই যে এটার মধ্যেও ফুলকপির কয়েকটা চারা রোপণ করে দিছি। এখানে একটা মাঝখানে লাউয়ের চারা দিয়ে একটা ফুলকপির চারা আর পেঁয়াজ ফুলের চারা। এটার মধ্যে একটা লাউ গাছের চারা। এবারের মধ্যে এই যে দুইটা মরিচ গাছ আছে, এই মরিচ ধরছে, ছোট ছোট মরিচ। তারপর ওইখানে আপনার বাঁধাকপি গাছ আছে, ফুলকপি গাছ আছে। তারপর আমি এখানে আসি, এখানে এই যে একটা পেঁপে গাছ, আর এখানে দুইটা কয়েকটা লেবু গাছের চারা আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লাউ গাছ আছে দুইটা, পেঁয়াজ ফুল কয়েকটা রোপণ করে দেওয়া হয়েছে। তারপর এখানে কয়েকটা ধুন্দুল গাছ আছে, ধুন্দুল গাছ আছে, এই যে ধুন্দুল গাছগুলো, সাথে আলু শাক। তো সাথে এরকম নেট দিয়ে আমরা করে দিছি। এখানে এখানে আলু শাক বুনে রাখছি। আলু শাকটা সহজে হয়ে যায়, খাইতেও মজা। যেখানে আলু শাক, এখানে আরেকটা মরিচ গাছ, মরিচ গাছে ফুল ছাড়ছে মাশাআল্লাহ। আর এই যেখানে পুঁই শাক, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পুঁই শাক। এই হলো আমার মোটামুটি ছাদ বাগান। এখন আমরা ওইরকমভাবে গুছাইতে পারি নাই, তবে যতটুকু সম্ভব আমরা গুছিয়ে নিয়েছি। সামনে ভবিষ্যতে আরও গুছাবো। যেখানে মাটি বানিয়ে রেখে দিছি, এই মাটি বানানো আছে, এখন শুধু গাছ রোপণ করব আর বুনবো। ধন্যবাদ।